বাংলাদেশের এশিয়া কাপ 2025-এর স্কোয়াড নিয়ে কিছু বিশ্লেষণ করব। আপনারা জানেন যে বাংলাদেশের BCB এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করেছেন। আপনারা কম বেশি সবারই অবগত আছেন। আর এই দলে এশিয়া কাপের 15 সদস্য যারা চান্স পেয়েছেন তাদের এক ভালো ভাগ্যই বলা চলে, এবং যারা পারফর্ম করেছেন তাদেরকেই দলে চান্স দেওয়া হয়েছে। আপনারা জানেন যে শ্রীলঙ্কা সাথে টি-20 তিনটি সিরিজের একটি সিরিজ খেলা হয়েছে, তিনটি ম্যাচের একটি সিরিজ খেলা হয়েছিল। সেটিতে বাংলাদেশ দুটি টি-20-তে জিতে সিরিজটি বাংলাদেশের করে নেয় এবং পাকিস্তানের সাথে তিনটি টি-20 খেলায় একটি সিরিজ আয়োজন করা হয়েছিল, সেখানেও বাংলাদেশ দুটি জয়লাভ করে, দুটি সিরিজ পরাপর বাংলাদেশ জয়লাভ করে। এতে কিন্তু বাংলাদেশের অনেক আত্মবিশ্বাস বেড়ে গেছে, এটা বাস্তব কথা। কারণ বর্তমান বাংলাদেশ টি-20-তে ভালো একটা পারফর্ম করছে এবং সবাই নার্ভাস ছাড়া, অর্থাৎ ভয় ডরহীনভাবে ক্রিকেট খেলছে। আর আসলে ক্রিকেটের খেলা এটাই উচিত। তবে বাংলাদেশের কিছু কিছু প্লেয়ারকে যে অনাকাঙ্ক্ষিতভাবে বাদ দিয়েছে তাদেরকে দলে নেওয়ার জন্য আমি BCB কে আহ্বান জানাচ্ছি, আমিনুল ভাইকে। কারণ দেখেন, এই যে আফিফ হোসেন দুর্ব, কিন্তু ও কিন্তু একজন প্রতিভাবান ক্রিকেটার ছিল। ও কিন্তু এখন বর্তমানে বলতে গেলেন যে ক্রিকেট থেকে দূরে সরিয়ে যাচ্ছে। ওর কিন্তু শটগুলো, ওর খেলার মন মানসিকতা কিন্তু খুবই সুন্দর, অ্যাপ্রোচগুলো খেলার। ও আশা করি ওকে যদি দলে চান্স দেওয়া হয় তাহলে খেলাটা সামনের দিকে ভালো আগাতে পারবে। এখন কথা হলো, যারাই এই বাংলাদেশের স্কোয়াডে চান্স পেয়েছেন তাদের কিন্তু এই সুযোগ কাজে খাটাতে হবে। কেননা আপনারা জানেন যে এরপর আছে টি-20 বিশ্বকাপ, সেখানে যারা পারফর্ম করতে পারবে এই জায়গায় তাদেরকে নেওয়া হবে এই জায়গা থেকে। এবং পাকিস্তানের সাথেও যে বাংলাদেশ জিতেছে সেটা বলতে গেলে একদম মিরপুরের উইকেট, চিরচেনা সেই উইকেট ছিল, কিন্তু একবার যখন ব্যাটিং পেস করে তখন কিন্তু বাংলাদেশ হেরে যায়। অতএব বাংলাদেশে আমার মনে হয় যে ব্যাটিংয়ে খুবই দুর্বল একটা পয়েন্ট দিক, আর এই দুর্বলতা কাটাতে হবে বাংলাদেশের ব্যাটসম্যানদের, মানে বেশি বেশি শট খেলার প্রবণতা বাড়াতে হবে। অর্থাৎ ক্রিকেট খেলা একটা রিস্কের খেলা, এই রিস্ক করেই সামনের দিকে এগাতে হবে। এবার যারা এই এশিয়া কাপে 15 সদস্যের স্কোয়াডে চান্স পেয়েছেন তাদের জন্য অভিনন্দন জানিয়ে তাদেরকে আমি স্কোয়াডটি এখানেই ঘোষণা করব। আপনারা জানেন যে এখান থেকে এনামুল হক বিজয়, তারপর লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, জাকির আলী, শরীফুল ইসলাম, মোসাদ্দেক হোসেন এবং তানজিদ হাসান তামিম, তানজিম হাসান সাকিব, তারপর মেহেদী হাসান মিরাজ, শেখ মাহাদি, তারপর আছেন হৃদয় এবং আরও আছেন হাসান মাহমুদ আছেন, নাইম ইসলাম আছেন, আরও অনেকে। 15 সদস্যের দল এটাই ঘোষণা করলাম আপনাদের সামনে, এরা খেলবেন। তাসকিন আহমেদ। এখন কথা হলো বাংলাদেশের ব্যাটিং লাইন এবং বোলিং খুবই স্ট্রং আছেন, এতে নিঃসন্দেহে এতে কোনো সমস্যা নেই। কিন্তু বোলিং লাইনটা মোটামুটি ভালোই আছে, স্পিন অ্যাটাকও আছে। রিশাদ হোসেন তিনি আমাদের সেই লেগ স্পিনার, তিনি ভালো ব্যাটিংও করতে পারেন, অলরাউন্ডার। আর একটা জানেন যে তানজিম হাসান সাকিব, তিনিও কিন্তু অলরাউন্ডার, তিনিও ভালো খেলতে পারেন, ব্যাটিং বল দুটোটাই ভালো করতে পারেন। এখন কথা হলো ব্যাটিংয়ের অ্যাপ্রোচটা, যারা উপরের সারিতে ব্যাট করে লিটন দাস সহ আর তানজিম সাকিবারা, ইমন, জাকির আলী এরা আছেন, তাদের মানে চিন্তাধারা থাকতে হবে আমরা জেতার জন্য মাঠে নামবো, ঠকার জন্য না। এইভাবে যদি তারা আগাতে পারে হয়তো বা ভবিষ্যতে তাদের অনেক উজ্জ্বল হবে এবং আগামী বিশ্বকাপেও বাংলাদেশ একটা ভালো সাইন করতে পারবে, এটা এই আশাবাদ আমি করি। তবে এই 15 সদস্যের দলটি মানে কাউকে যারা ভালো পারফর্ম করেছে তাদেরকে দলে রাখা হয়েছে, মুখ চিনে এখানে কোনো কাদিম দেওয়া হয়নি এবং যে যার মতো খেলবে এবং তাদেরকে ডর ভয়হীনভাবে খেলতে হবে। তবে এই ভিডিওটি আমি আর লাইভটি বিস্তারিত করব না, আজ এখানে সমাপ্ত করে এই ক্রিকেট লাইভ 2025 এখানেই শেষ করছি। আবার কোনো একদিন লাইভে আবার ইনশাল্লাহ আসবো আপনাদের সামনে। আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।